তোমরা ভারতের কাছে দেশটারে বিক্রি করে দিয়েছ, আমরা দেশটারে ওখান থেকে উদ্ধার করতে চাই। পার্থক্য এখানেই, কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা ডাকাত চোর, আর আমরা মানবতার জন্য উদার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য আমরা জবাই করার পক্ষে না, আমরা ক্ষমা করার পক্ষে। আমরা জবাই করার পক্ষে না, আমরা মাফ করার পক্ষে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাই বলে মাফ করে দিয়েছি বলে বাকবাকুম করিও না, তাহলে কিন্তু জনগণ এবার ধরবে, আর তোমাদের নেত্রীর যে অবস্থা হয়েছে সেই অবস্থা করে ছাড়বে। সুতরাং বাকবাকুম বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল তালা মারা, কি করা যায় বেলাল? ইয়া রাসূলুল্লাহ, তাহলে উঁচু জায়গায় আজান দেই, দাও, তাহলে কাবার ছাদের পরে ওঠো। বেলালে তিন চারজন ধরে ছাদের পরে তুলে দিচ্ছে। ছাদের পরে বেলাল এবার উঠে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। থেমে গেছে, লুল্লা বলে না। নবীজি বললেন, বেলাল আজান দিতে থেমে গেলে কেন? কই ইয়া রাসূলুল্লাহ, ছাদের পরে এক লোক ভুট হয়ে শুয়ে আছে। নবীজি বললেন, কেন? কয় তা জানি না, এই লোকটা না দেখে আর আজান দেবো না। নবীজি বললেন, বেলাল ওই লোকের কাছে শোনো দিন, ওই লোকের পরিচয় কি? ও ছাদের পরে গিয়ে ফেলাইস কেন? তো বেলাল পা ধরে নাড়া দিয়েছে, ও ভাই, ও ভাই, ও ভাই, সমস্ত শরীর নড়ে কিন্তু কোনো কথা বলে না। বেলাল কি খবর? কই ইয়া রাসূলুল্লাহ, পা ধরে নাড়া দিলাম সব নড়তেছে কিন্তু কিছু বলতেছে না। মাথা ধরে নাড়া দাও। তো মাথা ধরে নাড়া দিলে ওই চুপচাপ আছে, কিছু বলতেছে না। ও কি আসলে ঘুমোচ্ছে না জেগে জেগে ঘুমোচ্ছে? যে ব্যক্তি জেগে জেগে ঘুমায় তারে কখনো চেতনা করা যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? প্রকৃত যারা ঘুমায় তাদেরকে চেতনা করা সম্ভব। নবীজি বললেন, বেলাল কি ঘুম ভেঙতেছে না? কয় না। কয় মাতার কাছে যাইয়ে একটু উঁচু করে ওর মুখটা আমার দেখাই দাও দিন, দেই দেই ও কোন বংশের লোক। বেলাল অনেক কষ্ট করে মাথাটা উঁচু করে বলছি, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তুমি সেই চাবিওয়ালা না?
এ চাবিওয়ালা না, হুম, চাবিটা দাও। তখনও বলতেছে উপরের নিষেধ আছে, নেতারা বলে চাবি কারো দেওয়া যাবে না। ওমর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আলী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, চাবি দেবে না বলে। ওমর বলতেছে আঙুল কি সোজা আঙুলে ঘি উঠবে না আঙুল একটু বেঁকাইতেই হবে? এই আমারে সেনস, আমারে সেনস, আমি বৈরিশাইল্লা পড়লা। এই যুবকেরা ভুলে গেছ, মোরে সেনস, যে পদ্মে আমি হাঁটি সে পদ্মে শয়তান হাঁটে না। চাবি আনার জন্য কি আমাকে উপরে যাওয়া লাগবে? লোকটা কিছুই কয় না। আলী ওই পাশটা ওঠ, এই সর আমি এই পাশটা উঠি। ও লোকটা চুপ করে গেছে। ওসমান ইবনে তালাহা বলতেছে, ওমর ভাই চাবি মনে হয় দিতে পারে। কয় তাহলে আমি তিনবার গুনবো। ওয়াহেদ এস্তানে সালা, এই নাও চাবি। কথায় বলে সত্যর ভক্ত নরমের যুগ, যেখানে নরম দেবেন সেখানে ওরা পেয়ে বসবে। কথা বলেন ঠিক না ঠিক? বিগত সাড়ে পনেরো বছর শেখ হাসিনা নরম দিয়েছে, বাংলাদেশের সমস্ত সম্পদ ভারত কেড়ে নিয়ে গেছে। ইউনূস সাহেব একটু সোজা হয়ে দাঁড়িয়েছে, ভারতের এখন কেড়ে কেড়ে লেগে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম শক্ত নেতা চাই আমরা, শক্ত নেতা চাই, শক্ত নেতা চাই। শুনে আশ্চর্য হবেন, কুড়িগ্রাম লালমনিরহাটে ওখানে একটা বিমানবন্দর তৈরি হচ্ছে, চিকেন নেকের মাত্র বারো কিলোমিটার দূরে। যদি এই বিমানবন্দরটা আমরা তৈরি করতে পারি, ভারত জীবনেও আমাদের দিকে বেঁকা নজরে তাকানোর সুযোগ পাবে না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আপনারা কি একশো বছর গোলামি করে বাঁচতে চান? আপনারা কি একশত বছর গোলামি করে বাঁচতে চান? আমরা একদিন বাঁচব নিজের পায়ে দাঁড়িয়ে, গোলামি করে একশত বছর বাঁচতে চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি নিলেন, তালা খুললেন, ভিতরে গেলেন। ভিতরে যে কয়টা মূর্তি, ভিতরে বাইরে সব মূর্তিগুলো ভাঙলেন আর বললেন, জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা দূর হয়ে গেছে, এই মিথ্যার কখনো কাবার আশেপাশে ঢুকবে না। চলে গেলেন সবাই, নবী পরিষ্কার করলেন কাবা, কাবার সালাত শেষ হয়ে গেল। নবী এবার বাইরে আসবেন, সাহাবী আজমাইনগণ বাইরে দাঁড়াই আছে কয় হাজার?
দশ হাজার সাহাবী আজমাইনগণ দাঁড়িয়েছে। দশ হাজার সাহাবীরা সবাই হাত উঁচু করেছে, চাবিটা আমাকে দেন, চাবিটা আমাকে দেন, চাবিটা আমাকে দেন। নবী এবার এক পা ভিতরে আর এক পা যখন বাইরে, তখন সাহাবীরা দেখলেন নবীর পরে ওহী নাজিল হচ্ছে। নবীর যখন ওহী নাজিল হতো চোখ দুটো বড় বড় হয়ে যেত, গায়ের পশমের গোড়া দিয়ে ঘাম বাহির হতো। নবী বসে থাক দাঁড়াই থাকলে বসে পড়তেন, উঠির পরে থাকলে উঠো শুয়ে পড়ত। এভাবে করে ওহির আলামত বোঝা গেল, ওহির আজামল আলামত দূর হয়ে গেল। নবীজি এবার বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও আমার দশ হাজার সাহাবী শোনো, সবেমাত্র জিবরিল এই আয়াতটা নাজিল করে দিয়ে গিয়ে বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমানত সমূহ তাদের প্রাপকের কাছে যোগ্য ব্যক্তি, এই আমানতের অধিকার যার, এই আমানত যিনি পাওয়ার যোগ্য, এই চাবি যিনি পাওয়ার যোগ্য তাকেই দাও, অযোগ্য ব্যক্তিকে চাবিটা দিও না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই কথাটার অর্থ কি? ভাই এই কজন লোক, এই কজন লোক উঠলেন, হ্যাঁ বসো বসো, দোয়া হবে, এখনই দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে, বসো বসো বাবারা বসো। এই কথাটার অর্থ কি? নবী বললেন, জিবরিল বলে গেছে চাবি যার কাছে ছিল তার কাছেই দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, তো অমুসলিম। কয় অমুসলিম মুসলিম বুঝি নে। আল্লাহ বললেন এই চাবি পাওয়ার একান্তই যোগ্য ব্যক্তি ওই লোক। হই হই রই রই ওসমান ইবনে তালহা গেল কই খোঁজ, দশ হাজার মানুষ খুঁজে পাচ্ছে না। সবাই বলতেছে ওসমান ভাই রসুল ডাকে, ওসমান ভাই রসুল ডাকে, ওসমান ভাই রসুল ডাকে। বলুন তো ওসমান সামনে আসবে না পিছনে যাবে? এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখান থেকে আওয়াজ আসে, কাউয়া কাদের গেলেন কই, আপনার সঙ্গে দরকার আছে আসেন, কাউয়া কাদের খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে? তাহলে কাউয়া কাদেরের খুঁজে পাওয়া যায়নি, ওর ওসমান ইবনে তালহার তো খুঁজে পাওয়ার কথা না। সবাই সাহাবীরা এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ খুঁজে তো পালাম না। নবী বলতেছে, মুখ পাহাড়ের পাদদেশে একটা বাবলা গাছ আছে, বাবলা গাছের গোড়ায় একটা সুড়ঙ্গ গর্ত আছে, ওই গর্তের ভিতরে বডি ঢুকাই দিয়ে মুখটা চুপ করে বসে আছে, ওখান থেকে ডেকে নিয়ে এসো, ওরা ডেকে নিয়ে এসো। যাবে না যাবে সেই আলী আর ওমর গেছে। ভাই ও ভাই ও সাবিওয়ালা ভাই, তুমি এই বাবলা গাছের গোড়ায় গর্তের ভিতরে শুয়ে আছো, তাও রসুল বলিস বেরিয়ে এসো। ও তখন বেরিয়ে বলতেছে, ভাই বিশ্বাস কর ওমর ভাই, তোর শক্তি খুব বেশি, তুই বড্ড লোকের মারিস, আমার কোনো ক্ষতি করিস নি। সেই দিন চাবি দিস চাইছিলাম, কিন্তু ওই আবু জেহেল আমার দিক দেয়নি। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, কথা বলেন, কথা বলেন। এখনো কিছু লোক ওই সুরেই গান গাচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? মামলা দিতে চাইনি, তোমার নামে মামলা দিতে চাইনি, কিন্তু ওই উল্লাপাড়ার লোকেরাই দিছিল। ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ওসব কথা সম্মান পর চলো রসুল ডেকেছে। ও লোক তখন ছাগলের মতন কাঁপতেছে আর বলতেছে, ভাই গিলিপার কাল্লা আলাদা করে ফেলবে না তো? অমর বলতেছে, মনে হয় না। কাছে ভাই তুইরা দুইজন একটু থাকিস আমার পাশে। আল্লাহ নবী দুইজনকে পাঠালেন, তারা দুইজন চাবিওয়ালার নিয়ে আসলো। নবীজির দরবারে যখন চাবিওয়ালা দাঁড়িয়ে গেছে, ভয়ে কম্পন শুরু হয়েছে। নবী বলে, নবী বললেন, কেঁপো না ভাই, ভয় পেও না, এই নাও চাবি। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? কোনো অমুসলিম যদি থাকেন আমার আলোচনাটা শুনুন। এ ছিল আমার নবী। চাবি দশ হাজার মুসলমানের কাছে না দিয়ে কার কাছে দিলেন? একটা অমুসলিম ইহুদির কাছে দিয়ে বললেন, এই নাও চাবি। শুধু তুমি চাবি নিবা না, কিয়ামত পর্যন্ত তোমার বংশ পরস্পরায় যত মানুষ আসবে সবার কাছে তোমার এই চাবি থাকবে। কেউ যদি তোমার কাছ থেকে চাবি ছিনাই নেয়, সে হবে জালেম, সে হবে জালেম, সে হবে জালেম। লোকটার চোখ বেয়ে পানি পড়তেছে আর বলতেছে, আল্লাহ, এ কি মানুষ না ফেরেশতা? এত বড় উদার একটা মানুষ কি করে হয়? এখান থেকে দশ আট বছর আগে কি দেয়নি? চাবি দেয়নি। আমাকে কত কত আকুতি মিনতি করেছে, চাবি দেয়নি। চাবিটা এখন পেলো, আবার আমার কাছে ফিরাই দিল। চাবিটা চুমো খেয়ে বুকে চুমো খেয়ে চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে মনের বিবেক সাড়া দিচ্ছে, তুমি নবীর দরবার থেকে ফিরে যাচ্ছ, মুসলমান হলে না। পরে আবার ফিরে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়াইয়ে দে, আপনাকে আপনার দলের একজন সৈনিক বানায় নিন। এটা ছিল ইসলামের আদর্শ। কথা বলেন ঠিক না বে ঠিক? এটাই যদি ইসলামের মহান আদর্শ হয়, আর ওই আদর্শবান নেতারা যদি জাতীয় সংসদে যেতে পারে, আল্লাহর কসম কোন মুসলমান কোন অমুসলিম বিছানায় না খেয়ে ঘুমাতে যাবে না, কোন অমুসলিম কষ্ট পাবে না, কোনো মুসলমান কষ্ট পাবে না। তাহলে সেই কোরআনের সৈনিকরা এদেশ এদেশের রাষ্ট্র ক্ষমতায় যাক, এদেশের সরকার গঠন করুক, এটাকে আপনারা চান? কারা কারা কোরআনের পক্ষে ক্ষমতায় যাক, কোরআনের পক্ষে কারা কারা দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। কোন দলের পক্ষে নাই, কোরআনের পক্ষে কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ হাতগুলোরে কোরআনের পক্ষে কবুল করে নিক, সকলে মিলে বলুন আমিন, আরো জোরে আমিন।
হাত নামা। তাহলে আল্লাহর রসুল বললেন ওই ব্যক্তির ইমান নাই যার আমানাতদারি নাই। নিশ্চয়ই আল্লাহ আদেশ করতেছে আমানাত সমূহ তার প্রাপকের কাছে পৌঁছায় দাও। বলুন তো আমানাত শব্দের অর্থ কি? নিরাপত্তা দেওয়া, হেফাজত করা। আমি জহুরুল ভাইকে বললাম, জহুরুল ভাই চশমাটা রেখে দেন, আগামী কয় তারিখ আপনার মাহফিল আছে আবার? একুশে ফেব্রুয়ারি, কোথায় যেন পঞ্চকোশী, পঞ্চকোশী উল্লাপাড়ায় মাহফিল আছে, আপনি ওই মাহফিল আমার চাবি এই চশমাটা দিয়ে দেবেন। এখান থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই চাবিটা রেখে দেওয়ার নাম হচ্ছে, এই চশমাটা রেখে দেওয়ার নাম হচ্ছে চশমার আমানাত। আমি মোবাইলটা একজনের কাছে দিয়ে গেলাম, মোবাইলটা নষ্ট করবেন, এটা হলো মোবাইলের আমানাত। আর প্রতি পাঁচ বছর অন্তর অন্তর প্রতিটা মানুষের নেতা নির্বাচনের জন্য একটা পবিত্র আমানাত সামনে আসে। আল্লাহ বললেন ওই আমানাতটা সৎ, যোগ্য, খোদাভীরু লোকের পরেই সিল মারবে। এটা কার নির্দেশ? তাহলে আল্লাহর নির্দেশ যদি সৎ, যোগ্য, খোদাভীরু লোককে, দিনদার, দেশপ্রেমিক লোককে সাপোর্ট করতে পারে যে আল্লাহর নির্দেশ হয়, তাহলে আগামী নির্বাচনে সৎ, যোগ্য, খোদাভীরু, দিনদার, দেশপ্রেমিক, কোরআনওয়ালা মানুষকে আমরা সাপোর্ট করব। কার আদেশের ভিত্তিতে? জোরে বলেন, কার আদেশের ভিত্তিতে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হয়ে গেছে, ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন তোমরা বিচার করবে তখন ইনসাফপূর্ণ বিচার করবে। দলের লোকের জন্য বিচার একরকম আর জামাত বিএনপির জন্য আর এক রকম বিচার, এটা মুসলমানের চরিত্র নয়। কথাকে বোঝাতে পেরেছি? কথা কি ক্লিয়ার? তাহলে আল্লাহর কথা হচ্ছে ইনসাফপূর্ণ বিচার করো, ইনসাফপূর্ণ বিচার করো। ওই আচ্ছা, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি, নিশ্চয়ই আল্লাহ পাক এই নসিহত তোমাদের জন্য করলো যাতে করে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। তাহলে আমি দুই ঘন্টা কোরআনের নসিহত করলাম কিসের দিকে ফিরে আসার জন্য? জোরে বলেন, কিসের দিকে ফিরে আসার জন্য? এবার শুনুন, সৎ, যোগ্য, খোদাভীরু, দেশপ্রেমিক লোক বাদ দিয়ে কোনো চোর, ডাকাত, খুনিরে যদি নেতা নির্বাচন করেন, আল্লাহ রসুল বলেছেন লা ইমানা ইল্লামা আমানাতালাহু, ওই ব্যক্তির ইমান নাই যার আমানাতদারি নাই। যোগ্য ভোটটা যদি অযোগ্য লোককে দেওয়া হয় তার ইমান নাই। ওই ব্যক্তির নামাজ নাই যার পবিত্রতা নাই, আর ওই ব্যক্তির ধর্ম নাই যার নামাজ নাই। তাহলে তাই যদি হয়, আজকে এখানে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত যত লোক আছেন, আমি কি যাওয়ার সময় একটা অবদান নিতে পারি যে যতদিন বেঁচে আছি নামাজ ছাড়া ধর্ম নাই, নামাজ কাজা করব না? এই অওদা কি আপনাদের কাছে নিতে পারি? কোরআনের দিকে অওদা করেন তো সবাই মিলে অওদা করেন যে আগামীকাল থেকে আর নামাজ কাজা করবো না। সবাই মিলে হাত তুলে দেখান। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ও ভাই নিয়ত করুন, নিয়ত করলে আল্লাহ বরকত দেবে। আল্লাহ তোমার বান্দাদেরকে তোমার দরবার পর্যন্ত আমি পৌঁছাই দিলাম, হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষে থাকা তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকলে।